Ruparlifestyle ভিডিওতে স্বাগতম। স্নান হয়ে গেছে, এখন যাবো আবার কাকিমার বাড়ি গোপালের ভোগ রান্না করতে। কাকিমা আজকে আবার গোপালকে ভোগ দেবে, কালকে জন্মাষ্টমী গেছে আর আজকে ভোগ দেবে। দেখা যাক কি রান্না করি, আপনারা আমার সাথে থাকুন। কি রান্না করছি।
কাকিমার বাড়ি চলে এসেছি। এই দুধের প্যাকেটগুলো ঢেলে নিচ্ছি। এক কিলো মতন দুধ নিয়েছি। দুধের প্যাকেটগুলো কেটে নিয়ে দুধটা জালে বসাবো। আজকে কাকিমাকে বলে দিয়েছি, কাকিমা একটা ওভেনে কিন্তু রান্না করতে পারবো না, আমাকে কিন্তু মানে ঘরোয়া যে রান্নার গ্যাস আছে সেই গ্যাসটা আমি বলেছি ভালো করে পরিষ্কার করে আমাকে দাও, আমি আজকে তিনটে ওভেনে রান্না করব। কারণ আগের দিন ওইটুকু রান্না করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো। এই দেখুন গোবিন্দভোগের চাল নিয়ে নিচ্ছি। গোবিন্দভোগের দুধটা ফুটতে দিয়েছি। গোবিন্দভোগের চালটা নিয়ে একটু ঘি মাখিয়ে রেখে দেবো। ঘি মাখিয়ে নিলে কি হয়, বেশ পায়েসটা কিন্তু দানা দানা থাকে, চালটা অত বেশি গলে না, তার জন্য আমি এইভাবে করি। এই দেখুন সবজি কুটে নিচ্ছি, এটা দুধ ফুটছে, পাঁচ রকম ভাজা হবে, পাঁচমিশালি তরকারি হবে। এই হলো মুগের ডাল ভেজে নিচ্ছি। ডাল পাঁচশো মতন আছে, ডালটা ভেজে নিচ্ছি। আর অন্যদিকে একটু খিচুড়ির জন্য ভাজা মশলাও করে নিচ্ছি। ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি এইসব নিয়ে নিয়েছি। ভেজে নিয়ে শুকনো বেটে গুঁড়ো করে রেখে দেবো। এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে খিচুড়ির জন্য গরম জল বসিয়ে দিয়েছি। একে একে পাঁচ পদ ভাজা হবে, এই ভাজাগুলো করে নিচ্ছি। বেগুনগুলো ছেড়ে দিলাম। তারপর পাঁচশো মতন গোবিন্দভোগের চাল আর পাঁচশো মতন ডাল আছে, এক কেজি মতন আইটেম হবে। এই দেখুন চাল আর ডালটা একদিকে ধুয়ে নিচ্ছি। আজকে আমি দৌড়ে দৌড়ে কাজ করছি, কারণ উপায় নেই, আমাকে আবার দিদির বাড়ি রান্নায় যেতে হবে। একদিন লেট হলে মানায়, কিন্তু পরপর যদি প্রতিদিন লেট হয় সেটা তো মানবে না। ওর জন্য আজকে তিন দিকে রান্না করছি। এই দেখুন টমেটোগুলো ধুচ্ছি, এটা চাটনি টমেটো আছে, আর একটু খিচুড়িতেও দেবো। কাঁচা লঙ্কা ধুয়ে নিচ্ছি। আর যে বাদমিশালি তরকারিটা হবে না, সেই সবজিটাও ধুয়ে নিচ্ছি। এর মধ্যে বেগুন, কুমড়ো, পটল, কাঁচকলা সব আছে, সজনে ডাঁটা, কাটোয়া ডাঁটা, অনেক রকম সবজি আছে। কাঁচকলাটা আমি কি করেছি, আলাদা করে রেখেছি, হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। নাহলে কাঁচকলা সবজির সাথে দিলে কি হয়, সব টোটাল সবজিটা না কালারটা চেঞ্জ হয়ে যায়, কালো হয়ে যায়, ওই জন্য আমি আলাদা করে নিই। এই দেখুন পায়েসের চাল দেখছি সেদ্ধ হয়ে গেছে কিনা, তাহলে মিষ্টিটা দেব, গুড় আর চিনি অর্ধেক অর্ধেক মিশিয়ে দেব। দুধের মধ্যে দুধ ফুটে ঘন হয়ে যখন এসছিল তখন আমি এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তারপরে চাল দিয়ে দিয়েছিলাম। চাল এখন সেদ্ধ হয়ে গেছে, এখন গুড়ও দিয়ে দিয়েছিলাম, এর আগে ভিডিওটা করা হয়নি। গুড় দিয়ে নেড়ে গুড়টা গলে গেছে, তাই জন্য দেখছেন দুধের কালার মানে পায়েসের কালারটা খুব সুন্দর এসছে। এবার কাজু বাদাম কিশমিশটা দিয়ে একটু ফুটতে থাকুক, তারপরে আমি ওইদিকে যাব। ভাজাটা বসিয়ে একদিকে ভাজা বসিয়ে একদিকে খিচুড়ি বসিয়ে রান্নাঘরে রেখে এসছি, আর এখানে পায়েসটা নাড়তে এসছি। এই দেখুন ওইদিকে কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা হয়ে গেছে। তা আমি ভাবলাম তাহলে এইদিকেই নিয়ে চলে আসি, বসে বসে রান্না করা যাবে। এই দেখুন সব ভাজা হয়ে গেছে, তাহলে আলু ভাজাটা বাকি ছিল। এইটা হলো পাঁচমিশালি তরকারির ফোড়ন। ফোড়নের মধ্যে আমি তেজপাতা, আদা আর পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভালো করে নেড়ে তেলটাকে গরম করে ফোড়নটা দিয়ে তারপরে এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করব। একবার এদিকে যাচ্ছি, একবার ওইদিকে যাচ্ছি, একবার রান্নাঘরে, একবার এই ঘরে। আসলে কাকিমার রান ঠাকুরের রান্না হলে এই ঘরেই হয়, এই ওভেনটাতেই হয়। এবার মুশকিল কি হয়েছে, একটা ওভেনে রান্না হলে খুব অসুবিধা হয়ে যায়, এই একটা একটা করে করো।
ও গলে যাবে যখন
তাই সে তার জন্য তিনটে ওভেনে রান্না করেছি বলেও তাড়াতাড়ি হয়ে গেছে।
ঢাকা দিয়ে দেবো।
হয়তো একটুখানি সময় মানে তাড়াহুড়ো করতে হয়েছে, কিন্তু হয়ে গেছে। এই থালাটা দিয়ে চাপা দিতে যাচ্ছিলাম, তারপরে দেখলাম হবে না, কভার হচ্ছে না, তাই এই প্লেটটা দিয়ে চাপা দিলাম। এই দেখুন খিচুড়ি প্রায় মানে ধরুন ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসছে। আমি আবার ওখানে খিচুড়িটা নেড়ে দেখে এসে আবার এখানে সবজিটা দেখতে এলাম। একটু নুন আর হলুদ দেবো আর কাঁচা লঙ্কা দেবো। বেশি ঝাল করবো না, ঠাকুরের খিচুড়ি তো একটু ঝাল মিষ্টি থাকবে। নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দেবো আর কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে আবার চাপা দিয়ে দেবো।
ঝাল কম দিতে বলেছে।
আর আমি এখন ভাবছিলাম তরকারিটা নাড়তে নাড়তে যদি আর একটা করা হতো, খিচুড়ির পাশে খিচুড়ির ফোড়নটা রেডি করে নিতাম, কিন্তু সেটা তো আর উপায় নেই, দুটোই করা আছে ঠাকুরের। এই দেখুন খিচুড়ির মধ্যেও কটা লঙ্কা চেরা দিয়ে দিলাম। একটু পরে দিলাম কেন, পুরো গলবে না, আবার যারা একটু ধরুন ঝাল খায় তারা আবার একটু নিয়ে খেতে পারবে, ওই জন্য পরে দিলাম। এই দেখুন খিচুড়িটা সেদ্ধ হতে আরও একটু বাকি আছে, ধরুন আরও টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বাকি আছে। এর মধ্যে আমি একটু হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিলাম। তারপরে এই খিচুড়িটা একটা গামলার মধ্যে ঢেলে নিয়ে খিচুড়িটা ফোড়ন দেবো। এই দেখুন আবার ওখান থেকে আবার এখানে ছুটতে চলে এসেছি, আবার খিচুড়ির মধ্যে খিচুড়িটা নেড়ে দিয়ে চলে এসেছি। এবার তরকারিটার মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তারপরে একটু চিনি দিচ্ছি, দিয়ে তরকারিটা নেড়ে চাপা দিয়ে দেবো। এখন একটু চিনি দিলাম, নামানোর আগে একটু চিনি আর বড়ি দিয়ে নামাবো, বেশ লাগে। কাকিমা বড়ি দিতে ভুলে গেছিলো, আমি কাকিমাকে বললাম কাকিমা এই তরকারিতে একটু বড়ি দিলে কিন্তু বেশ লাগে, একটু বড়ি দাও। তা কাকিমা আবার দিল আমাকে। বড়িটা আগেই কড়াতে ভেজে, তরকারিটা বসানোর আগে ভেজে তুলে রেখেছি। তরকারিটা হয়ে গেলে তারপর বড়িটা দিয়ে একটু মিষ্টি দিয়ে নামাবো। এই দেখুন তরকারি প্রায় সব সবজি সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এই বড়ি দিচ্ছি, একটু তরকারিতে মিষ্টিও দিলাম আবার। এই দেখুন কটা বড়ি ভেঙে দিলাম আর কটা বড়ি গোটা দিলাম। বড়িটা যে কটা ভেঙে দেবো সেটা বেশ একটু তরকারির সাথে ঘাটা পাটা হবে, বেশ লাগে কিন্তু খেতে। আবার কয়েকটা বড়ি গোটা গোটাও থাকবে পাতে পড়লে, সেটাও বেশ লাগে। আমি এর আগেও কাকিমাকে লক্ষ্মী পুজোর ভোগ করে দিয়েছিলাম লক্ষ্মী পুজোর সময়। তো কাকিমাদের বাড়িতে যারা যারা এসেছিলো সবার প্রত্যেকের খুব ভালো লেগেছে। তাই কাকিমা বলে, কাকি রূপা গতবারে যেরকম লক্ষ্মী পুজোর তুই ভোগ করে দিয়েছিলি সেরমভাবেই করে দে। সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছিল, বলছে যেন পুরো ভোগেরই রান্না। এই দেখুন খিচুড়ির ফোড়ন দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর একটু টমেটো ফেলে দিলাম, দিয়ে একটু নেড়ে একটু আদাও দিয়ে দিলাম। কাকিমা বলেছে রূপা বেশি ঝাল দিবি না কিন্তু, বৌমা খেতে পারে না।
একটু কড়াটা ধুয়ে
কাকিমা বড্ড নিজের বৌমাকে ভালোবাসে, খুব যত্ন করে, এরকম শাশুড়ি কজনের পায়।
ওটা চাটনিটা বসিয়ে দেবো ওইদিকে।
দেখুন খিচুড়িটার মধ্যে খিচুড়ি যে ফোড়নটা করছি তার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ সব দিয়ে কষিয়ে নিচ্ছি, একটু মিষ্টিও দিচ্ছি। তাই গোটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, যে ঝালও হবে না, আবার যারা ধরুন ঝাল খায় তারা একটুখানি আবার ডলে নিয়েও খেতে পারবে। এই মশলাটা কষিয়ে নিয়ে খিচুড়িটা ঢেলে দিচ্ছি।
খিচুড়িটা দিয়ে ভালো করে বেশ টকবক করে খিচুড়িটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হওয়ার কিছু নেই, যেহেতু ফোড়ন দিচ্ছি এখন, ফোড়নের পরে একটু জাস্ট ফুটে ফুটে আসবে ভালোভাবে, তখন আমি ভাজা মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। ঠাকুরের ভোগ তো টেস্ট করা যায় না, না টেস্ট করেই নামাবো। আর ঠাকুরের আশীর্বাদে জানেন তো, ঠাকুরের রান্না করি, এমনি দিনে রান্না উনিশ বিশ হতেই পারে, হয়, কিন্তু ঠাকুরের রান্নায় আমার আজ পর্যন্ত কোনো দিন কেউ খারাপ বলেনি। আমি এর আগেও অনেক বাড়িতে ঠাকুরের রান্না করেছি, ধরুন গণেশ পুজোতে আমি এর থেকে অনেক বেশি পাঁচ কিলো চাল ডালের খিচুড়ি রান্না করি, কিন্তু কোনো দিন আমার সেরকম বলেনি কেউ যে খুব খারাপ হয়েছে। সবাই প্রত্যেকে বলেছে। আসলে ঠাকুরের একটা না আশীর্বাদ থাকে। এই দেখুন, এই পাশে আবার চাটনি বসিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় কমপ্লিট, তরকারি, ভাজা, খিচুড়ি হয়ে গেছে, পায়েস, এই চাটনিটা হলেই হয়ে যায়। এই খিচুড়ি হয়ে গেছে। ভাজা মশলাটা দেওয়ার সময় না আপনাদেরকে দেখানো হয়নি, আসলে তাড়াহুড়ো করছি তো ভিডিও করে উঠতে পারিনি। তাই ভাজা মশলাটা ঘিটা দিয়েই নামাতে হবে। তাই ভাজা মশলাটা পরে দিলে কি হয়, সুন্দর গন্ধটা আসে। আর এই ভাজা মশলাটাই কিন্তু খিচুড়ির আমার মেন মশলা। এইটা যদি ঠিকঠাকভাবে পরিমাণ মতন দেওয়া যায়, আপনাকে কেউ বলবে না যে খিচুড়িটা ভালো হয়নি, খিচুড়িটা টেস্ট হয়নি। আর ভগবানের নাম করে, রাধা গোবিন্দর নাম করে যদি আপনি করেন, এমনিই ভালো হবে। এই দেখুন খিচুড়ি, আর এই যে দেখুন পায়েস।
কখন আসবো আবার বলো?
পায়েসটা দেখেছেন কি সুন্দর বসে গেছে। আসলে একটু যদি ঘ মানে ঘন নামাই তাহলে দেখবেন পরে গিয়ে বেশি আবার এ হয়ে যায়, তাই জন্য ঠিকঠাকভাবে নামাই। এই দেখুন, যেই গোপালের জন্য এত কিছু, এই দেখুন গোপাল সোনাকে কি সুন্দর লাগছে। এই গোপালের জন্যই এত কিছু ranna banna তৈরি। এই হলো কাকিমার ঠাকুর ঘর, খুব সুন্দর ঠাকুমা কাকিমার ঠাকুর ঘর। কাকিমার বাড়ি রান্না হয়ে গেছে, এই বেরাচ্ছি। এবার যাব দিদির বাড়ি। দিদির বাড়ি রান্না হয়ে গেলে আমার কাজ কমপ্লিট আজকের মতন।
পঁচিশ
চাটনিটা জাস্ট বসিয়েছি, বসিয়ে দিয়ে কাকিমা বলছি, কাকিমা আমি আসছি। কাকিমা বলে প্রসাদ নিতে আসবি না? প্রসাদ নিতে আবার কখন আসবি?
বেজে যাবে।
আমি বলছি ঠিক আছে আমি দেখছি। আসলে মাথার মধ্যে যদি আর একটা কাজের চাপ থাকে না, খুব টেনশন হয়। এই দেখুন দিদির বাড়ি দিয়ে বেরাচ্ছি, এই যে দেখছেন কুকুরটা দাঁড়িয়ে আছে।
এবার বাড়ি যাওয়ার পালা।
আসলে দিদির না একে খেতে দেয়, ওই জন্য সবসময় ওখানে দাঁড়িয়ে থাকে।
এটা হলো দিদির বাড়ি মন্দির লাস্ট কাজ করি,
আসলে দিদির বাড়িতে না এরকম গেটে তালা মেরে সবসময় তালা মারা থাকে, আমার কাছে একটা চাবি থাকে,
রান্না লাস্ট করি। এই সর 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 সর।
কারণ কে কখন ঢুকে যাবে কোনো কিছু, আবার দিদিরা সবসময় বাড়িতে থাকে না না ওই জন্য এই তালা মেরে দিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
কারণ শেষ,
দুটো বাজে,
দুটো বাজে,
সকাল চারটে থেকে দুপুর দুটো।
সকাল চারটে থেকে দুপুর দুটো।
তার মধ্যেখানে বাড়িতে একবার যাই, বাবুকে আন ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হয়, বাড়িতে একবার ঢুকতে হয়,
তার মধ্যেখানে বাড়িতে একবার যাই, বাবুকে আনতে, ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হয়, বাড়িতে একবার ঢুকতে হয়,
সব কিছু করে
সব কিছু করে
আমার দুটোর মধ্যে কাজ কমপ্লিট হয়।
আমার দুটোর মধ্যে কাজ কমপ্লিট।
Tata, bye bye. যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও প্লিজ, তাহলে নেক্সট ভিডিওর জন্য আমারও একটু ভালো লাগবে যে আমি আর একটা ভিডিও দিই।